আসসালামু আলাইকুম। আজ সকালে আমি আস্ত শাপলার আপনি ভিডিওটা দিয়েছি যে শাপলা কিনেছি, শাপলা খাবো। তো কিভাবে খাবো? শাপলা আসলে অনেকেই অনেকভাবে খায়। আমি বেশিরভাগই চিংড়ি মাছ দিয়ে রান্না করে খাই। তো আজকে চিংড়ি মাছ নাই, তো আমি সরিষা বাটা দিয়ে খাবো। তো সরিষা বাটা আমি আগে তেল পেঁয়াজ দিয়েছি, এখন আমি সরিষা বাটা কাঁচামরিচ দিয়ে একটু বেটে রাখেছি, হলুদ লবণ, মরিচের গুঁড়া দিব না, ধনিয়ার গুঁড়া দিব না, আর একটু রসুন বেটে রাখেছি, কিছু কাঁচামরিচ আমি এটা দিয়ে দিলাম। আমি সরিষা বাটাটা আর হলুদ লবণ দিয়ে দিয়েছি পেঁয়াজ ভাজার ভিতরে। তো আমি হলুদ একদমই কম দিয়েছি, কারণ একটু সবুজ সবুজ থাকলে ভালো হবে শাপলাটা। আর আমি এই শাপলাটা যে একটু ভাপতে রেখেছি, এটা আমি এখন এর ভিতরে দিয়ে দিব। জাস্ট আর কিছু না, এভাবে একটু কষাইয়ে হালকা পানি দিয়ে আমি বেশ মাখা মাখা করে রান্না করবো। এটা দারুণ একটা রান্না হয় আর খেতেও অনেক টেস্ট, কারণ সরিষা বাটার গন্ধটা একটু অন্যরকমের টেস্ট লাগে। দেখেন রান্নাটা কিন্তু ইয়ামি হয়েছে, কালারটাও সেই সবুজ সবুজ। আমি হালকা একটু হলুদ দিয়েছি, লবণ, পেঁয়াজ আর সরিষা বাটা, কাঁচামরিচ, আর কিচ্ছু না। একটু নারকেলের দুধ হলে কি নারকেল কুড়া দিলে পরে আরও ভালো লাগতো, কিন্তু ওসব কিছু আমার নাই, আমি দিবও না। এইভাবেই খেতে অনেক মজা লাগবে। তো আমি আজকে এটা আপনাকে শাপলা রান্না করা দেখালাম। আর শাপলা রান্নাটা অবশ্যই ভালো হয়েছে, আপনারাও প্রশংসা করবেন ইনশাল্লাহ, খেতেও অনেক ভালো হবে। তো এই আর কি, যে আমার রান্না কিন্তু শেষ। আর আপনারা আমার কড়াই দেখে কিন্তু একদমই কোনো মন্তব্য করবেন না, কারণ আমি সবসময় আপনাদেরকে বলেছি আমি এই কড়াইতে রান্না করতে পছন্দ করি। এই কড়াইতে আমার অনেক তেল তেলা সব কিছু রান্না আমার কাছে মনে হয় কি যে ভালো হচ্ছে, পারফেক্ট হচ্ছে, এই জন্য আমি এই কড়াইতে রান্না করি। আমার অনেক ভালো ভালো পাতিল কড়াই আছে, কিন্তু আমি ওগুলো আপনাদেরকে রান্না করে দেখিয়েছি, কিন্তু আমি সবসময় এটাতেই রান্না করি সব জিনিস, আমার কাছে ভালো লাগে। আপনারা কোনো মন্তব্য করলে আমার কোনো কিছু হবে না, আসে যাবে না। ভালো থাকবেন সবাই।
তো এই যে আমার শাপলা রান্না রেডি। আর ওর সঙ্গে আজকে কী কী রান্না করলাম, এই যে ডিম বেগুন দিয়ে মা ইয়া ডিম রান্না, আর আলু ভর্তা, ডাল, একদম সেই ন্যাচারাল খাবার। এই খাবারগুলো কে কে পছন্দ করেন আপনারা জানাবেন কমেন্টে লাইক দিয়ে।